Iran এর গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে ইসরায়েলি ভূখণ্ডে। তেহরানের দাবি, Iran থেকে ইসরায়েলের দিকে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তবে প্রথমবারের মতো Iran এর নিজস্ব প্রযুক্তিতে তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ ব্যবহার করা হয়েছে বলে জানানো হয়। Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানায়, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন ও বর্বরতার প্রতিশোধ হিসেবে মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তেহরানের দাবি, ৯০% ক্ষেপণাস্ত্র সঠিকভাবে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ফাত্তাহ ক্ষেপণাস্ত্রটি শব্দের গতির চেয়ে ১৫ গুণ বেশি দ্রুত ছুটে চলতে সক্ষম। ১৪,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এটি। ফাত্তাহ হাইপারসনিক গ্লাইড ভেহিকল ও হাইপারসনিক ক্রুজ মিসাইল হিসেবে বিবেচিত। Iran জানায়, এই ক্ষেপণাস্ত্রটি যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম, যা তাদের সামরিক শক্তির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। যদিও ইসরায়েলের পাল্টা দাবি, তাদের প্রতিরক্ষা বাহিনী অধিকাংশ ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হয়েছে। এই আক্রমণ প্রতিহত করতে ইসরায়েল তাদের অ্যারো 3 ও অ্যারো 2 সিস্টেম ব্যবহার করেছে। তবে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চলে আঘাত হেনেছে। মার্কিন নৌবাহিনী ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে সমন্বয় করে হামলার তীব্রতা কমাতে কাজ করেছে বলেও দাবি করা হয়। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।